আসসালামু আলাইকুম। গত সপ্তাহের শেষ দিনে আমার দুইটা পাওয়ারফুল ইন্ডিকেটর সেটআপ থেকে আমরা কি পেলাম এটা একটু দেখার জন্য ছোট্ট একটা ভিডিও আমি বানাচ্ছি। আমরা একটু দেখি। হ্যাঁ, ষোলোই জানুয়ারি ছিল লাস্ট ট্রেডিং ডে। এই দিনে কি হয়েছে আমার এই ইন্ডিকেটর থেকে। যদি আমরা এক ঘন্টার ক্যান্ডেলস্টিকে দেখব, সেখানে প্রচুর সাইড রেশিও করেছে মার্কেট। এখানে প্রচুর পরিমাণে সাইড রেশিও হয়েছে। আমরা এখানে দেখেছি মার্কেট জিরো লাইন টাচ করে একবার উপরে একবার নিচে এভাবে সাইড রেশিও করে একটা ব্রেকআউট করেছে নিচে। আমরা স্ক্যাল্পিং যেহেতু অভ্যস্ত বেশি, সেহেতু আমরা দেখি এক মিনিটের চার্টে আমরা কি কি সেট আপ পেয়েছি এবং কতগুলো সেট আপ আমাদের সফল ছিল। ষোলো তারিখ এখান থেকে শুরু। এখানে যদি আমরা দেখি ফার্স্ট সেট আপ আমাদের, আমি বলেছি যেখানে কিউএফআই এবং সিটিএম দুইটা ইন্ডিকেটর, সিটিএমটার নামটা পরিবর্তন হয়ে এখন কোয়ান্টাম মোমেন্টাম গার্ড কিউএমজি হয়েছে, সেটি আমি দেখাবো। দুইটা ইন্ডিকেটর যখন একই সাথে একটা সেট আপ দেয় সেটা হয় বুলেট প্রুফ সিগন্যাল, আমি আগে বলেছি। এখানে কিউএফআই দিয়েছে প্রথম প্রথমে এবং একই ক্যান্ডেলে কিউএফআই এবং সিটিএম মানে কিউএমজি, কিউএফআই এবং কিউএমজি দুইটা ইন্ডিকেটরই এখানে একই সাথে দিয়েছে। নিচে পজিটিভ ফ্রিকোয়েন্সি থেকে নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে ঢুকে সিগন্যাল দিয়েছে এবং কিউএমজিও দিয়েছে এবং টিপি ফাইভ পর্যন্ত কিউএমজি আপনারা দেখেন T P five plus market move করেছে। আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি যে কত পিপসের মতো হবে, আমরা এদিকে তো নিচে নামলে অনেক বেশি হয়, দুইশো পঁয়ত্রিশ পিপস, আটত্রিশ পিপস। আমরা যদি টিপি ফাইভ পর্যন্তও দেখি তারপরেও চুরাশি পিপস আমরা এখানে দেখতে পাই। নর্মালি এটা আমরা একশো দশ পিপস ধরে নিতে পারি।
একইভাবে আমাদের এখানে অসংখ্য সিগন্যাল জেনারেট করেছে। যেহেতু মার্কেট সাইড রেশিও ছিল, সাইড রেশিওতে প্রচুর পরিমাণ সিগন্যাল জেনারেট হয়। তবে আমাদের খেয়াল রাখতে হবে যে মার্কেটটা সাইড রেশিও, আমাদের খুব ভালোভাবে সতর্কতার সাথে ট্রেড করা উচিত। সেখানে আমরা যদি এখানে দেখি নেওয়ার মতো সিগন্যাল, এখানে দেখেন এখানে আমাকে ইন্ডিকেটর নির্দেশ দিয়েছে কিউএফআই পজিটিভ ফ্রিকোয়েন্সি, এরপরে আবার আমাকে দিয়েছে কিউএমজি। এই সিগন্যালটাকে আমি অনেক পাওয়ারফুল ধরে নিয়ে এখান থেকে আমরা টিপি ফাইভ পর্যন্ত মুভিংটা দেখতে পেয়েছি, টিপি ফাইভ প্লাস মুভমেন্ট দেখতে পেয়েছি। আমরা যদি খেয়াল করে দেখি তাহলে আমরা এখানে আশি পিপসের একটা মুভমেন্ট দেখতে পেয়েছি এক মিনিটের চার্টে। এরপরে আমরা এখানে নেগেটিভ ফ্রিকোয়েন্সিতে সিগন্যাল পেয়েছি, এখানে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে আবার সিগন্যাল পেয়েছি। প্রথমে কিউএফআই দিয়েছে এই এই ক্যান্ডেলস্টিকে, দ্বিতীয় ক্যান্ডেলস্টিকে কিউএমজি দিয়েছে। আপনারা এখানেও দেখতে পাচ্ছেন যে একশো নয় পিপসের একটা মুভমেন্ট আমরা পেয়েছি। এরপরে মার্কেট আবার সাইড রেশিও করেছে, প্রচুর পরিমাণে সাইড রেশিও ছিল ষোলো তারিখে, আপনারা জানেন। এখানে কিউএফআই এবং কিউএমজি দুইটাই একই ক্যান্ডেলের সিগন্যাল দিয়েছে এবং টিপি ফাইভ পর্যন্ত মুভ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন টিপি ফাইভ পর্যন্ত মুভ করার পূর্বেই কিউএফআই এবং কিউএমজি দুইটা আবার নতুন সিগন্যাল জেনারেট করেছে এবং সেটাও আমরা দেখতে পেয়েছি টিপি ফাইভ প্লাস মুভ করেছে, একশো নয় পিপস মুভ করেছে। এরপরে কিউএফআই সিগন্যাল দিয়েছে সাদা অ্যারো দিয়ে এখানে, এবং তারপরের ক্যান্ডেলেই কিউএমজি সিগন্যাল দিয়েছে এবং টিপি ফাইভ প্লাস মুভ করেছে। এখানে যদি আমরা দেখি এখানে নব্বই তিরানব্বই পিপস মার্কেট মুভ করেছে এক মিনিটের চার্টে। আমরা যদি আবার এখানে দেখি কিউএফআই, কিউএফআই এখানে আবার সিগন্যাল জেনারেট করেছে এবং ভালো একটা মুভ কিউএফআই দেখিয়ে দিয়েছে যে পজিটিভ ফ্রিকোয়েন্সিতে। এরপরে এখানে আবার কিউএফআই একটা সিগন্যাল জেনারেট করেছে এবং কিউএমজি আর এক পরের ক্যান্ডেলের সিগন্যাল জেনারেট করেছে এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কত বড় একটা মুভমেন্ট এই সিগন্যালে। দুইটা ইন্ডিকেটর যখন একসাথে সিগন্যাল দেয় সেটা বুলেট প্রুফ সিগন্যাল, অবশ্যই এটা শতভাগ কার্যকর। এখানে গুলি মিস হবে, বুলেট মিস হবে, কিন্তু এই সিগন্যাল মিস হবে না, এটা গ্যারান্টি। এখানে দেখেন নর্মালি ফার্স্ট রেঞ্জে একশো সাঁইত্রিশ পিপস, তারপরে এখান থেকে আবার একটু উপরে গিয়ে আবার নেমেছে। আমরা যদি টোটাল মুভটা দেখি এই সিগন্যালের, তাহলে আমরা দেখতে পাবো দুইশো আশি পিপসের একটা মুভ করেছে মাইনাস ফ্রিকোয়েন্সিতে দুইশো আশি পিপস প্লাস কিউএমজির মুভমেন্ট টিপি ফাইভ প্লাস। আমরা যদি দেখি এদিকে সাইড রেশিও করেছে এবং এখানে দেখেন কিউএমজি এবং কিউএফআই দুইটা একই ক্যান্ডেলে সিগন্যাল দিয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আটশো আট পিপসের একটা মুভমেন্ট ছিল। এখানে দুইটা সিগন্যাল ছিল, কিউএফআই একটা সিগন্যাল দিয়েছে এবং কিউএমজি একই ক্যান্ডেলে দুইজন সিগন্যাল দিয়েছে, যেটা বুলেট প্রুফ সিগন্যাল। এরপরে আবার কিউএমজি আরেকটা সিগন্যাল দিয়েছে, সেই সিগন্যালের টিপি ফাইভ প্লাস সে মুভ করিয়ে দেখিয়েছে। এরপরে এখানে কিউএফআই এবং কিউএমজি দুইটা সিগন্যাল দিয়েছে, একই ক্যান্ডেলে দিয়েছে এবং দেখেন এই ডট চিহ্নটা হচ্ছে স্টপ লস পয়েন্ট, এটা হিট করেনি কোনো সিগন্যাল। এখন পর্যন্ত যে কটা সিগন্যাল দেখলাম আমরা একটাতেও স্টপ লস হিট করেনি, সবগুলা টেক প্রফিট নিয়েছে এবং শতভাগ সাকসেস রেট। এখানে দেখেন টিপি ফাইভ প্লাস একটা মুভমেন্ট। এখানে দেখেন কিউএফআই এবং কিউএমজি একই সাথে সিগন্যাল। আমি কেন বলি যে এই দুইটা ইন্ডিকেটরের সেট আপটা হচ্ছে কোটি টাকার সেট আপ, এই কারণেই বলা এখানে শতভাগ সফল সিগন্যাল জেনারেট হয় এই দুইটা ইন্ডিকেটর একসাথে সেট আপে। যদি দুইটা ইন্ডিকেটর একই সাথে কোনো ক্যান্ডেলে সিগন্যাল দেয়, আপনারা দেখেন এখানে একই সাথে সিগন্যাল দিয়েছে, পূর্বেও আমি দেখিয়েছি একই সাথে সিগন্যাল যখনই দেবে তখনই ওটা বুলেট প্রুফ সিগন্যাল হয়ে যায়। এখানে দেখেন একটা সিগন্যাল দিয়েছে টিপি ফাইভ প্লাস মুভমেন্ট আটশো সত্তর পিপস, এখানে আবার আরেকটা সিগন্যাল দিয়েছে, এটাও টিপি ফাইভ প্লাস মুভমেন্ট, আপনারা দেখেন। এরপরে এখানে আরেকটা সিগন্যাল এখানে জেনারেট করেছে, প্রথমে কিউএফআই করেছে, এই এখানে করেছে কিউএফআই, এখানে কিউএফআই করেছে, দেন কিউএমজি করেছে, এখানে টিপি ফোর, হ্যাঁ টিপি ফোর পর্যন্ত মুভ করেছে, এই একটাতে টিপি ফোর পর্যন্ত মুভ করেছে। দেন একদম মার্কেট ক্লোজের আগে এখানে কিউএফআই একটা সিগন্যাল দিয়েছে, পরের সিগন্যালটা কিউএমজি দিয়েছে পরের ক্যান্ডেলে, দুইটা ক্যান্ডেল পরে, এবং টিপি ফাইভ প্লাস মুভমেন্ট করেও আরও বেশি আসছে। সর্বশেষ যে সিগন্যালটা দিয়েছে আপনারা দেখেন, যদি আমি কিউএফআই থেকে ধরি, কিউএফআই এর সিগন্যাল থেকে এখানে একশো ছাব্বিশ পিপস বা আমি একশো বিশ পিপস ধরলাম, একশো পঁচিশ পিপস মুভ সে করেছে। এক মিনিটের চার্টে একশো বিশ পিপস, একশো পিপস, নব্বই পিপস, আশি পিপস, এটাকে আপনারা কিভাবে দেখছেন এটা একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমি জাস্ট একটা কথাই বলতে চাই, শুরু থেকেই বলে আসছি যে এই দুইটা ইন্ডিকেটরের সেট আপটা হচ্ছে কোটি টাকার সেট আপ, এতে কোনো সন্দেহ নাই। চ্যালেঞ্জ করলে আসেন, আমি আপনার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিব। তবে চ্যালেঞ্জ করার আগে একটু চিন্তা ভাবনা করে নিয়েন যে চ্যালেঞ্জটাতে আপনি হারবেন নাকি জিতবেন। তাহলে এখন পর্যন্ত আমরা যদি দেখি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দো, পনেরো। এক মিনিটের চার্টে ষোলো তারিখে মোট পনেরোটা সিগন্যাল দিয়েছে কিউএমজি এবং পনেরোটা সিগন্যালই হান্ড্রেড পারসেন্ট কারেক্ট ছিল এবং হান্ড্রেড পারসেন্ট সফল ছিল। এই পনেরোটা সিগন্যালের মধ্যে আটটা দশটার মতো হবে যেটা কিউএমজি এবং কিউএফআই একই সাথে দিয়েছে। আমরা যদি দেখি একই সাথে কয়টা দিয়েছে, একটা, এটাও ধরে নেওয়া যায়, ধরলাম না আমি, যে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, মোট আটটা সিগন্যাল ছিল বুলেট প্রুফ সিগন্যাল। এছাড়াও কিউএফআই এর আলাদা সিগন্যাল যদি আমি ধরি সেক্ষেত্রে আরও বেশি সিগন্যাল হবে। এক মিনিটের চার্টে আপনি দেখেন যে এতগুলো সিগন্যাল যে জেনারেট করতে পারে এবং সবগুলো সিগন্যাল হান্ড্রেড পার্সেন্ট কার্যকর করতে পারে যে ইন্ডিকেটর, সেই ইন্ডিকেটরটা আপনাকে কিভাবে লস করাবে? কখনোই লস করাবে না, অসম্ভব, এটা সম্ভব না, লস সম্ভব না। সেই কারণেই আমি ট্রেডার ভাইদেরকে বলবো, যদি আপনাদের মনে হয় যে এটা অথেন্টিক এবং এটার সিগন্যাল জেনারেশনটা শতভাগ স্বচ্ছ এবং ভিজিবল, তাহলে এটা আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন এমকিউএল মার্কেট থেকে। সেখানে Q F I, quantum frequency indicator, quantum momentum guard, Q M G যেটা quantum momentum guard, M T four এবং এমটি ফাইভ দুইটা ভার্সনই এখানে রয়েছে, কিউএফআই এবং কিউএমজি, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এখানে হচ্ছে কিউএমজি, এটার প্রাইসটা কম রাখা হয়েছে যাতে সবাই নিতে পারে।
আপনারা এটা দেখবেন। এটা এটা এখানে একটা জিনিস দেখাচ্ছি, এটা ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডটা আমি এখানে হাইড করে রেখেছি, কিন্তু এটা ড্যাশবোর্ড আছে। ড্যাশবোর্ডটা যদি আমি একটু তুলে নিয়ে আসি তাহলে ড্যাশবোর্ড ট্রু যদি করে দিই তাহলে আপনারা এখানে ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। আপনারা এখানে দেখেন উনচল্লিশটা সিগন্যাল জেনারেট করেছে পূর্বে, তার মধ্যে ছত্রিশটা ক্লোজ, তিনটা ওপেন, তার মধ্যে তিরাশি পয়েন্ট তিন পার্সেন্ট সিগন্যাল সফল, অনলি ষোলো পয়েন্ট সাত percent signal stop loss hit করছে। এবং সেলের মধ্যে একানব্বই পার্সেন্ট উইন করছে এবং বাইয়ের মধ্যে উনসত্তর পার্সেন্ট উইন করছে। আপনারা এখান থেকে দেখতে পাবেন যে আসলে টোটাল রিপোর্টটা কত, কত দূর ডিস্টেন্সে লাস্ট স্টপ লস ছিল। এখানে ওয়ান পয়েন্ট টু মাত্র মানে বারো পিপসের ব্যবধানে হচ্ছে স্টপ লস ছিল। এটাতে স্টপ লসও খুব কম, যে কারণে ট্রেড করে অনেক মজা পাওয়া যায়। আমরা যদি দেখি এখানে ট্রেডটা ওপেন হয়েছে, এইখানে স্টপ লস, এখানে ট্রেডটা সিগন্যালটা জেনারেট হয়েছে, এইখানে স্টপ লস, খুব অল্প স্টপ লস, এখানে সিগন্যালটা জেনারেট হয়েছে, এইখানে স্টপ লস, যে কারণে এটা খুব অল্প লসে এবং বেশি প্রফিট নেওয়া সম্ভব। ওয়ান is to five পর্যন্ত এখানে টিপি নেওয়া সম্ভব। যাই হোক, এই ভিডিও আর আমি লম্বা করব না, এই পর্যন্তই আজকে রাখছি। ইনশাল্লাহ নেক্সট উইকে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ আবার।